কাতলার কালিয়া হোক কিংবা সর্ষে ইলিশ অথবা গলদা চিংড়ির মালাইকারি, মাছ খাওয়ার নিরিখে দেশের মধ্যে চতুর্থ স্থানে রয়েছে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ। আর পশ্চিমবঙ্গের দীঘায় অনেক মাছ বাজার আছে, তার মধ্যে অন্যতম বৃহত্তম মাছ বাজার হচ্ছে পুরনো দীঘার Nehru market. তাই সকাল সকাল চলে গিয়েছিলাম সেই মাছ বাজার থেকে টাটকা এবং ফ্রেশ মাছ নিতে নিজেদের জন্য। আর এই মাছ বাজারেই কিন্তু সেই সমস্ত মাছগুলো তোমাদের সামনেই রান্না করে দেবে। দীঘায় যারা গেছো তারা প্রায় সকলেই এই বাজারটার সাথে পরিচিত। তাই আমি যখনই দীঘায় যাই প্রথমেই কিন্তু সকালবেলা এই মাছ বাজারেই যাই। এখানে গেলে ফ্রেশ মাছ যেমন পাওয়া যায়, সেই সাথে অনেক রকমের মাছের ভ্যারাইটি তো আছেই, আর দাম কিন্তু অনেকটাই কম অন্যান্য জায়গার তুলনায়। আর যারা এখনও পর্যন্ত দীঘা যাওনি, দীঘায় গেলে কিন্তু এই মাছ বাজারে যেতে ভুলবে না। এছাড়াও দীঘার আশেপাশে আরও অনেক মাছ বাজার আছে, যেমন মোহনা মাছ বাজার। সেই মোহনা মাছ বাজারের ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে রয়েছে। এই ভিডিওর ডেসক্রিপশানে সেই ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা এই ভিডিওর শেষে কিন্তু সেই ভিডিও দেখে নিতে পারো। আর আরেকটি অনুরোধ, চ্যানেলে যদি প্রথমবারের মতন হয়ে থাকো তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও পরবর্তীকালে এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। এছাড়াও দীঘার আরও আকর্ষণীয় জায়গা এবং মন্দারমণির ভিডিওগুলো দেখতে এই ভিডিওর ডেসক্রিপশান তোমরা ফলো করতে পারো।
আচ্ছা, তোমার নাম কি? শান্তনু। তো এখানে সব মাছ পাবে পাইকারি দামে, আর ফ্রেশ হবে তো মাছ? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দাদাকে দেখে রাখো, আসলে মাছ নিয়ে আমরা তো নিলাম, তাই দাদার ভিডিও করে রাখলাম। ঠিক আছে, ইলিশ টিলিশ সব আছে। এই পমপ্লেট নিবি? দাদা এই পমপ্লেট কত গো দাদা? এই পমপ্লেট এইটা আর ওইটা দেখিস, এখানে প্যাকিং এর প্যাকিং হয়। দেখি যেটা একটু সরো। দাদা কাঁকড়া কত গো? 100 পিস। ফ্রেশ নিতে হবে তাই তো? বাবা ওই দেখ টাইগার চিংড়ি, এগুলি কি টাইগার? এইটা কত কেজি কাঁকড়া? আর এটা এই দেখ তো এইখানের কাঁকড়াগুলি দাও তো, ওটা হচ্ছে তোমার ইয়ে 500 দাও। ছবি তুলে রেখে দিচ্ছি, ভালো হলেও বলবো খারাপ হলেও বলবো। বাস বাস একদম ঠিক আছে, ঠিক আছে। এখানে ছাড়ানো হয়, দাদা ছাড়িয়ে দেয়। ওরে পল্লবী চিংড়ি দেখ এইখানে দেখ, জীবিত কাঁকড়া। কি এ নিয়ে যাওয়া এখন আইসক্রিমের ইয়ে বরফের ভাড়া দিতে হয়। ইলিশ বেশ। হ্যাঁ পল্লবী পমপ্লেট গুলি দেখ, এই দিকের গুলি দেখ, সাইড দে সাইড দে, এদিকের গুলো দেখেছিস? এখানে বরফ নিতে বাটি নেয়, এটাই তো প্রবলেম। এই কাঁকড়াগুলিও সেই ইলিশ। ওই চিংড়ি।
মাছ কেনাকাটা হয়ে গেলে তোমরা এখান থেকে কিন্তু রান্না করিয়ে নিতে পারো। 1 কেজি মাছ বা মাংস রান্না করাতে এনারা 120 টাকা নিয়ে থাকে। আর তেল মশলা যাবতীয় সব কিছুই কিন্তু ওনারাই দিয়ে দেবে। এছাড়াও তোমরা চাইলে চাল দিলে ওনারা কিন্তু ভাতও রান্না করে দেয়।